ময়নার লালুয়াগেড়িয়ায় রাধাগোবিন্দ মিলন উৎসবের সমাপ্তি। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়িয়ায় রাধাগোবিন্দ মিলন উৎসবের সমাপ্তি হল। আয়োজনে লালুয়াগেড়িয়া গ্রামবাসীবৃন্দ। 5 দিনব্যাপী হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবার আজকে শেষ দিন। আয়োজক কমিটির পক্ষ থেকে আজকে প্রায় 12,000-এরও বেশি মানুষের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়। হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবায় তিনটি অঞ্চলের অর্থাৎ নৈছনপুর 1, নৈছনপুর 2, ময়না 2 অঞ্চলের ভক্তগণ আসেন। কয়েক হাজার ভক্তের উপস্থিতিতে এলাকায় একটি উৎসবমুখর চেহারার সৃষ্টি হয়। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
1000 বছর নয়, 2000 বছর ব্রহ্মার যুদ্ধ হয়ে গেল। আর আমার সেই যুদ্ধ চলছে, সেই যুদ্ধ করতে করতে মা কেউ পরাজয় হতে পারলো না। আর যেই না পরাজয় হতে পেরেছে, শিব কি করেছে? রেগে তার চুলের জটাটা ছিঁড়ে মাটিতে ফেলে দিয়েছে। আর যেই মা মাটিতে ফেলে দিয়েছে, সেই যে চুলের জটাটা যে মাটিতে ফেলে দিয়েছিল, সেই মাটি থেকে, সেই চুলের জটা থেকে এক দৈত্যের সৃষ্টি হলো। দৈত্যের নাম কি মা? সেই দৈত্যের নাম হলো বীরভদ্র। কি বললাম মা? বীরভদ্র। বীরভদ্র। সেই বীরভদ্রকে শিব বলছে, শোনো, তুমি ওই ব্রহ্মাকে শেষ করে দাও। এই বলে মা শিবের কথায় কি করেছে? ব্রহ্মাকে মারার জন্য পিছনে পিছনে ছুটে যাচ্ছে। এই বলে আমার ব্রহ্মা কি করেছে? সেই গোলকের কাছে যাচ্ছে, গোলকপতি শ্রীকৃষ্ণের কাছে ছুটে ছুটে যাচ্ছে, বলছে, প্রভু, প্রভু, তুমি আমাকে রক্ষা করো প্রভু। তখন গোলকপতি শ্রীকৃষ্ণ বলছে, ব্রহ্মা, তোমার কি হয়েছে? বলে, প্রভু, তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে আমাকে সৃষ্টি করার কথা, আমি সৃষ্টি করছি। বলে, ভালো কর্ম করেছো। বলে, এই যে শিবকে যে কর্মটা দিয়েছো, যে দায়িত্বটা দিয়েছো, তিনি কি করেছে জানো? বলে কি না, আমি যত সৃষ্টি করছি, শিব অকারণে হোক আর বিকারণে হোক মৃত্যুদণ্ড দিয়েই চলেছে। আমি প্রতিবাদ করেছিলাম যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া চলবে না। তাই শিবের সঙ্গে আমার ওই 1000 বছর যুদ্ধ হয়েছিল, আমরা কেউ পরাজয় হতে পারি না। তাই শিব রেগে মেগে তার চুলের জটাটা রেগে মাটিতে ফেলে দিয়েছিল। আর এই মাটি থেকে এক দৈত্যের সৃষ্টি হলো, তার নাম বীরভদ্র। দেখো প্রভু, ওই আসছে, ওই আসছে আমাকে মারার জন্য, তোমাকে আমাকে বাঁচাতে হবে। তখন আমার গোবিন্দ বলেছিল, ওই অসুরকে যে বধ করতে পারে, তুমি তাকে স্মরণ করো না।
সেই তোমাকে রক্ষা করে দেবে। কি মা, অসুরকে কে বধ করেছিল? অসুরকে কে বধ করেছিল? মহামায়া। বলছে তুমি মহামায়ার যোগমায়ার শরণাপন্ন হও। এই বলে মা কি করলো? যোগমায়ার শরণাপন্ন হলো। যেই যোগমায়ার শরণাপন্ন হলো, তখন ওই ব্রহ্মাকে এসে বলছে, ব্রহ্মা তোমার কি বিপদ হয়েছে বলো। বলে দেখো বীরভদ্র আমাকে মারার জন্য আসে, পুরো ঘটনাটা বলেছে। বলে তাই আমাকে মারার জন্য আসছে। বলে তুমি যাও, এদিকটা আমি দেখে নিচ্ছি। এই বলে মা কি করলো? মহামায়া কালীর রূপ ধারণ করলো। কি বললাম মা? কার রূপ? আগে কিন্তু জগতে কালী মা ছিল না, আগে মহামায়ার রূপ ছিল মা গো। ওই সেই থেকে কালী পুজো জগতে শুরু হয়ে গেল, কালীর মূর্তি এসে গেল।
আজকে কয়েকদিন ধরে চলছে, আজকে শেষ দিন। তো আমাদের কয়েকদিন ধরেই অনুষ্ঠান চলে, প্রতিদিনই আমাদের সকাল সন্ধ্যা করে প্রায় 2,500 থেকে 3,000 নরনারায়ণ সেবা হয় এবং বিভিন্ন শিল্পী দ্বারা আমরা কীর্তন গানের আসর তৈরি করি। তো প্রতিদিনই আমাদের কীর্তন গান হয়, ভাগবত পাঠ হয় এবং সমস্ত ভক্তরা বিভিন্ন এলাকা থেকে আমাদের এখানে জমায়েত হয়। তো আজকে শেষ দিন, আজকে প্রায় 15,000 লোক আমাদের নরনারায়ণ সেবাতে যোগদান করবেন এবং আমার কমিটি তৎপর রয়েছে মানুষকে সুষ্ঠুভাবে শান্তিভাবে নরনারায়ণ সেবা করার জন্য প্রস্তুতি নিয়েছে। সব থেকে বড় কথা, আমার এখানে এই নরনারায়ণ সেবাতে মহিলারা এগিয়ে, সমস্ত কাজে মহিলারাই করেন। মহিলারা ওই নরনারায়ণ সেবাতে পরিবেশন করেন, মহিলারা সমস্ত বাসনপত্র ধোয়া করেন এবং এলাকার সর্বস্তরের মানুষের কাছে হাত জোড় করে তারা বলেন যে আমাদের সুষ্ঠুভাবে যাতে এই অনুষ্ঠান হয়, আমরা প্রতি বছর এইভাবেই করতে থাকবো এবং বিভিন্ন নামি দামি শিল্পী নিয়ে আমরা কীর্তন গানের আসর করবো। তো এটা আমাদের মানে ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো বাজে জিনিস পাবেন না। আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান দিয়েই আমরা এই মেলাটা পরিচালনা করি এবং প্রতি বছরই আমাদের এই ধরনের অনুষ্ঠান বাড়তে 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 আজকে এই জায়গায় পৌঁছেছে। আমরা দেখছি আগামী বছরে কি করা যায়, কিভাবে সমাজ সেবা করা যায় এই ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে, আমরা সেটা চেষ্টা করব এবং চেষ্টা করে চলছি। তো আমাদের সঙ্গে সবাই প্রশাসন থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকেও আমাদেরকে সহযোগিতা করেন। এটা কোনো একটা রাজনৈতিক দলের অনুষ্ঠান নয়, আমরা সবাইকে নিয়ে সম্মিলিত হয়ে আনন্দে মেতে থাকি এই 5 দিন। আমরা আবার আগামী বছরও এই ধরনের অনুষ্ঠান করতে আমরা বদ্ধপরিকর, যাতে আরো বেশি করে আমরা নরনারায়ণ সেবা করতে পারি, বিভিন্ন।
নামি দামি শিল্পী নিয়ে আমরা কীর্তন গান করতে পারি, সেটা আমরা চেষ্টা করছি। আমি এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল, পুজো কমিটির অন্যতম সদস্য।
জলের অপর নাম জীবন, তাই সবাইকে আমরা যতটা পারছি জল পরিবেশন করছি। আমি একা নয়, দু তিনজন মিলে আমরা জল দিচ্ছি, কারণ হাজার 12,000 লোক খাচ্ছে, একা দ্বারা সম্ভব নয়। এই জল খাওয়ানোটাই পুণ্যের কাজ আমি মনে করি, এবং এই গরমে জলটা খুবই প্রয়োজন শরীরের পক্ষে। আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান উত্তরে এই ধর্মীয় অনুষ্ঠান 8 বছর আমরা এই 8 বছর করছি। এই অনুষ্ঠানে আমরা তিন চারটে অঞ্চল মিলে আমরা এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। আজ আপনারা দেখতে পাবেন অনেক হাজার লোক অনুষ্ঠানে বসে আছে এবং অন্ন মানে সেবন করতেছে এবং অন্নপ্রসাদ খাচ্ছে। এবং তার মধ্যে দিয়ে আমার একটা বেশি ভালো লাগছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সব মেয়েরা এই অনুষ্ঠানটাকে পরিবেশনা করছে। ছেলে আছে, ছেলে খুবই কম আছে, মেয়েদের দ্বারাই এই পরিবেশনা হচ্ছে। এবং গানের মাধ্যম দিয়ে আমরা সবটাই তুলে রাখবো, মানুষের মধ্যে আছি এবং সারা বছর সারা জীবন মানুষের সুখ দুঃখে মানুষের পাশে আছি, থাকবো।
নাম পরিচয়?
আমার নাম সবিতা সিংহ, নৈছনপুর।
সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আমরা যারা সমাজসেবক হিসাবে কাজ করি, আমরা প্রত্যেকটা মানুষের সময় অসময় সবসময় মানুষের সুখে দুঃখে থাকতেই হয়। স্পেশালি আজকে এই লালুয়াগেড়িয়াতে যেটা হয়, বেলতলাতে লাস্ট বিগত 8 বছর ধরে নরনারায়ণ সেবা তৎসহ ধর্মীয় বিভিন্ন রকম অনুষ্ঠান করা হয়। এতে অসংখ্য মানুষের সমাগম হয়। প্রত্যেকটা মানুষ এখানে এই সময়টা শুধু যে আর নৈচন্দ্র ওয়ান, নৈচন্দ্র 2 থেকে চালু করে পার্শ্ববর্তী আমাদের ময়না 2, ইভেন মহিষাদল থেকে আরম্ভ করে কোলাঘাট এবং বিভিন্ন জায়গা থেকে, ইভেন হাওড়া থেকেও কিছু লোক এখানে আসে। আজকে আপনি দেখেন যে বিভিন্ন জায়গা থেকে পুরো বলতে গেলে যে দূর দূরান্তবর্তী বিভিন্ন জায়গা থেকে ভগবানপুর, চণ্ডীপুর, ইভেন আপনাদের এইদিকে ময়না থানার পাশ থেকেও লোকজন এইখানেই এই ধর্মীয় অনুষ্ঠানের একটা অংশ পার্ট বলা হয়, তারা বিভিন্ন রকমভাবে সাহায্য করে। তেল খাওয়ার জন্য, সেবার জন্য যত তেল, চাল, ডাল, বিভিন্ন সবজি থেকে চালু করে ধর্মীয় অনুষ্ঠানের বিভিন্ন প্রোগ্রামগুলো ওনারাই করেন। তো এই যে অসংখ্য মানুষের সাড়া, এটা থেকে বোঝানো যায় যে এখানকার যারা উদ্যোক্তা, উৎসব কমিটি, প্রত্যেকে এই সকলে মিলে একসাথে কয়েকটা দিন মেতে উঠতে খুবই ভালোবাসে। স্পেশালি ধর্মীয় অনুষ্ঠান তো বটেই। ধর্মীয় অনুষ্ঠানে আমরা শুধু বুড়ো বুড়ি নয়, ইয়াং ইয়াং ছেলে মেয়েরা, জাস্ট ঘরের মেয়েরা থেকে আরম্ভ করে সকলে এর অংশীদার হয়ে থাকে। আপনারা আরেকটা দেখেছেন যে খাওয়ার যে পরিবেশন করা হচ্ছে, এতে স্পেশালিটি বা বিশেষত্ব বলা যেতে পারে, সব মায়ের বোনেরাই এটা সেবা করছে। ইভেন সে ভাত দেওয়া থেকে পরিবেশন করা থেকে পুরোটাই ওনারাই করে আছেন। এবং কাউকে ডেকে এনে যে আসো আমরা কিছু করে আসছি, ওনারা এরকম নয়। ওনারা স্বয়ংক্রিয়ভাবে স্বতঃস্ফূর্তভাবে।
নিজেরা বাড়ি থেকে প্রত্যেকটা ছেলে মেয়ে, বৌমা, বউ, ঘরে যারা বড় সকলে খুব এই পার্কটাকে উপভোগ করে। আজকের দিনটা আশা করছি খুব ভালোভাবে যাবে। মানুষের যে ঢল, তাতে মনে হয় 12,000 না হয়তো 14-15 হাজার ক্রস করতে পারে। তাতে এই কমিটির কোনো প্রবলেম নেই, আমাদের যে যোগান খুবই ভালো। তো আমরা এই কটা দিন এই ফেস্টিভ্যাল কাটাতে পেরে, প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পেরে আমাদের সত্যি খুবই ভালো লাগছে। আমার নাম সনাতন গান, এই উৎসব কমিটির একজন সদস্য।